সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো যে গাইস আমরা মেঘবাড়ী রিসোর্টে এসে পড়েছি। গাইস দেখেন গেছে আমি এখনই ব্যাগের পিঠে উঠে গেছি, আমি খেলছি। আর গেছে আমার ভাই গিটারের সামনে গিয়েছে, আর গেছে এটা ঢোলের সামনে গিয়েছে। রায়ান এখানে ঢোল বাজানোর চেষ্টা করছে। এখন গেছে রায়ান একটা নতুন স্পটে যাচ্ছে।
সো গাইস, দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে মেঘবাড়ী রিসোর্টটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা লম্বা জিরাফ, আর জিরাফটা দেখতে কিন্তু খুবই বেশি সুন্দর। আর আমি দেখাচ্ছি যে আমি জিরাফের কোথায় পড়ি, এই যে পায়ের দিকে। আর নূরও দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন নূর জিরাফের কতটুকু। আর আমি দেখাচ্ছি যে জিরাফটা কত বেশি লম্বা, দেখেন নূর কিরকম করছে। আর আসলেই কিন্তু মেঘবাড়ী রিসোর্টটা খুবই বেশি সুন্দর। আমরা এখানে তিন ভাই বোন খুবই এনজয় করছিলাম। আর এখানে দেখেন একটা বানর মাংকি, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ওর এখানে হাতে একটা কাঁঠাল, আর ও কিন্তু এখানে বসে বসে মানে বসে আছে। আর আমি দেখে তোমাদেরকে দেখাচ্ছি।
নুসাপু বানর কাতাল খাচ্ছে।
সো গাইস, আমরা মাছ দেখছিলাম, আমার আপনি আমাদের দিকে দৌড়ে চলে আসলো মাছ দেখার জন্য। আর গাইস আমরা এখানে কোনো মাছই দেখতে পাচ্ছিলাম না, কিন্তু গাইস যখন আপনি আসলো সব মাছই এখানে। আর গাইস দেখো কত রঙের মাছ, এখানে রং বেরঙের অনেক মাছ যা দেখতে খুবই ভালো। আর গাইস আমার আপনি ওই পাশে চলে গেছে মাছ দেখার জন্য। আর গাইস আমরা এখানে বসে বসে মাছ দেখছিলাম। মাছগুলো কিন্তু অনেক সুন্দর, আর দেখতেও না গাইস আমার না খুবই ভালো লাগছিল, একদম অপরূপ সুন্দর মাছগুলো।
গাইস, আমার দেখে মনে হচ্ছিল কক্সবাজারের ফিশ ওয়ার্ল্ডের ওই মাছগুলোর মতো অনেকটা। আমরা কিন্তু ওদেরকে ফিটার দিয়ে খাবার খাইয়ে দিয়েছিলাম।
ওই তো কত মাছ।
সো গাইস আমার ভাই আর আপনি অনেক তাড়াতাড়ি উঠে গিয়েছিল। এখন গাইস আমিও এটার ভিতরে উঠে পড়েছি। এখন গাইস আমি এখানে মাছ দেখছি, একটা পানির ঝর্ণা। আর গাইস আমার পিছনে আছেও পানির ঝর্ণা। রাইয়ানা এসে বললো পানির ঝর্ণা দেখার জন্য, কিন্তু গাইস আমি পানির ঝর্ণা দেখার জন্য আসিনি, আমি এখানে মাছ দেখার জন্য আছি। মাছগুলো কিন্তু অপরূপ সুন্দর, এই মাছগুলো দেখলে গাইস তোমাদেরও ভালো লাগবে। আর গাইস আমি এখানে একটু ঝর্ণা দেখছিলাম। গাইস রায়ান একটা অন্য স্পটে আসলো। আর গাইস এই জায়গায় কিন্তু একটা পানির ই আছে যেটা দিয়ে পানি পড়ছে। আর গাইস সেখানে মানুষরা বসে আছে, কিন্তু গাইস ওগুলো গাইস আমি কোনো পাত্তা না দিয়ে সামনে যাচ্ছিলাম। আর গাইস এখানে কিন্তু গাইস একটা ডোরাকাটা বাঘ। আর গাইস এই ডোরাকাটা বাঘের উপরে গাইস আমি উঠে গেছি পোস্ট দেওয়া শুরু করলাম, কারণ গাইস এটা রিয়েল বাঘ না। রিয়েল বাঘ হলে তো গাইস আমি তো যেতামই না এটার কাছে। আর গাইস এটা খুবই সুন্দর হয়েছে। গাইস আমি জানি না যে এটা কিভাবে বানিয়েছে। উপরে কিন্তু গাইস ব্রিজের মতো একটা রেস্টুরেন্ট আছে। এখন গাইস আমরা মাঠে এসে পড়েছি। আর গাইস এই যে কিন্তু আমি আর আমার মামা কতজন আছে। আর গাইস রাইয়ান আর আপনি জানি কোথায় যাচ্ছে, আমাদেরকে থুয়ে থুয়ে দেখা যাচ্ছে যে ওরা কোথায় যায়। কিন্তু গাইস আমি না গাইস হাঁটছি। আর গাইস ওরা না গাইস এখন না গাইস ওরা দাঁড়িয়ে পড়েছে। গাইস আমিও দাঁড়িয়ে পড়েছি, কিন্তু গাইস রাইয়ান না একলা একলা কোথায় যেন যাচ্ছে।
আমাদেরকে না বলেই এখন গাইস রায়ান একলাই আছে, আমরা কেউই নেই। গাইস আমরা এসে পড়লাম দৌড়িয়ে দৌড়িয়ে। এখন গাইস আপনি আর আমি যাচ্ছিলাম, রায়ান আর আপনি মিল টিল নিচ্ছিল। সো গাইস এখন গাইস আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। এখন যদি গাইস আমরা সুইমিংয়ে থাকতাম না তাহলে গাইস অনেক মজা হতো। এখন গাইস আমি একটা নতুন স্পটে যাচ্ছি। আর গাইস এখানে কিন্তু গাইস আমরা দুই ভাই বোন কিন্তু গাইস এখানে মজা করছি। আর গাইস ক্যামেরার সামনে আসছে, গাইস আমরা অনেক মজা করছি। আর গাইস রায়ান আপনি গাইস আমাকে রেখে রেখে চলে যাচ্ছিল দৌড়িয়ে দৌড়িয়ে।
সো গাইস, আমি মেঘবাড়ী রিসোর্টে যতই হাঁটছি ততই আমার মেঘবাড়ী রিসোর্টের সৌন্দর্যটা আমার চোখে শুধু ভাসছে। আর মেঘবাড়ী রিসোর্টটা এত বড় যে আমি ঘুরলেও শেষ হবে না, এটা আসলেই খুব বড় আর দেখতেও বেশ বেশ অনেক সুন্দর। আর আমার চারপাশে কিন্তু অনেকগুলো বৃক্ষ আছে আর আমি কিন্তু অনেক মজা করছি। দেখেন আমার ভাই দুটোর সাথে আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর দেখেন এটা ঝর্ণার মতো কিছু, আমার কিন্তু দেখে অনেক ভালো লেগেছে। তোমরাও এসে এখানে দেখে যেতে পারো, মেঘবাড়ী রিসোর্টটা ভিজিট করে যেতে পারো, খুবই সুন্দর। আর এখানে কিন্তু মানে চারিপাশটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আসলে ভিডিওতে তো আমরা ভালো মতো দেখাতে পারছি না, তোমরা নিজের চোখে দেখলে আরও বেশি সুন্দর লাগবে। কারণ ক্যামেরায় যেটা আসছে সেটা তো মানে আমরা তো বুঝতে পারছি, কিন্তু বাস্তবে এটা আরও বেশি সুন্দর। তোমরা প্লিজ একবার হলেও মেঘবাড়ী রিসোর্টে আসবে, কারণ এটা অনেক বেশি সুন্দর। আর দেখতেই পাচ্ছ নূর মামার সাথে মানে দুষ্টামি করছিল। সো গাইস, আমি দৌড়ে এসে বাঘের উপর উঠে পড়লাম আর দেখতেই পাচ্ছ যে আমি কত মজা করছি। আর এখানে কিন্তু আমি খুবই বেশি মজা করছিলাম। আর তোমরা আরও নতুন নতুন ভিডিও চাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে সবার আগে আমাদের নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ,
বাই বাই।